প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdanga র পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন যে Media World Alamdanga YouTube channel এবং ফেসবুক পেজে আমরা একটা কন্টেন্ট করে থাকি যে গ্রামীণ বাজার আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই চারটা জেলার ভিতরে যতগুলো গ্রামীণ বাজার বসে সেই গ্রামীণ বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আলমডাঙ্গা উপজেলার জামজামি ইউনিয়নের বেগরখালী গ্রামে রহিম মোড় নামে পরিচিত বাজারটি সবাই রহিম মোড় নামেই চেনে। চলেন এই বাজারটা কতদিন ধরে বসে এবং কি কি পাওয়া যায় এবং বাজার দরদাম কেমন আপনাদের জানানোর চেষ্টা করি। ততক্ষণ ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সেই কবিরাজ যে সবাই চেনেন ভাইকে আমরা সেই কি বলে ঘোলদাড়ি বাজারেও পেয়েছি, আবার এখানে এসলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আমি ভালো আছি ভাই।
ভাই এই যে এই বাজারটা এত জমজমাট কেন?
মানে চারকোলে গ্রাম মাঝখানে বাজার, খুব সুন্দর বেচা কেনা।
গ্রামীণ বাজার তাই তো?
সপ্তাহে দুদিন বসে, খুব মানান বাজার, বৃহস্পতিবার আর রবিবার।
কি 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 বারে বসে? কয় বছর ধরে বাজারটি বসে?
এই বছর 4-5
4-5 বছর, তার মানে করোনার পরের বসে নাকি?
করোনার পরের থেকে শুরু হয়েছে।
আপনি এখানে কেমন বেচা কিনা হচ্ছে এখানে প্রতি হাটে? কি
খুব মানান বেচা কেনা, এই দেখছেন লোকজন সব দাঁড়িয়ে আছে বেচা কেনা, মাইকি সুমুর পাচ্ছি না, আনন্দের সাথে ব্যবসা করি।
খুব আনন্দের সাথে ব্যবসা করেন অন্যান্য হাটে এখানে আনন্দ আপনি বসাইছেন?
হাটটা প্রথম নিজে বসাইস তো নিয়ে মানে সবাই আগ্রহ এটা ইয়ে আছে।
প্রিয় দর্শক, আমার সেই অসীম ভাই এই হাটটা কিন্তু এখানে বসাইছেন। ভাই আপনার উদ্যোগে কি হাটটা বসেছে?
হ্যাঁ, এখানকার লোকজন বললো তো আমি উদ্যোগ নিয়ে চলে এলাম। প্রথম দিন চটপট গুছিয়ে নিয়ে এসে মাল ছিটে নিলাম, নিয়ে যাক শুরু।
প্রিয় দর্শক, এই হাট জেনে উদ্যোক্তা তাকে পেয়েছি আমরা, তিনি এই প্রথম বাজারটা বসে। তাহলে তো আপনার বেচা কিনা ভালোই হয় না ভাই?
জি জি ভালো, মোটামুটি খুব ভালো।
ঠিক আছে। দর্শক এখানে দেখেন কত লোক, সবাইকে একটু দেখানোর চেষ্টা করেন। প্রিয় দর্শক আপনারা দেখেন এত পরিমাণ লোক এই বাজারে, গ্রামীণ বাজার, চমৎকার একটি বাজার। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক সবাইকে একটু দেখানোর চেষ্টা করেন। চাচা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনি?
কি জিনিস? ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
বাজার কি কি বাজার করলেন দেখি?
মেলা রকম বাজার।
চাচা মাছ কেনেননি তো? তাহলে আপনার বাড়িতে দাঁত কি বাড়ি খাইতে যাবো আমরা?
মাছ মাছ আছে, মাছ আমাদের মাছেরই কারখানা।
পুষ্কুনি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক এখানে আমরা টমেটো দেখতে পাচ্ছি, ছোট ছোট আমের গুটি দেখতে পাচ্ছি এবং তরমুজ দেখতে পাচ্ছি। ভাই বাসা কোথায় আপনার?
বাসা ভাইয়া জোড়গাছা ভাইয়া।
নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
রসমালাই কত করে বেচছেন?
আমি 100 টাকা বেচছি, 80 টাকা বেচছি।
100 টাকা, 80 টাকা। রসমালাই কি জন্য বলেন তো?
জি আপনার ওটা ভাইরাল হয়ে গেছে না রসমালাই বলতে ভাই।
রসমালাই অমন কালার, অমন কালার কি হবে প্রতিটা?
জি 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 ভাই, প্রত্যেকটা হবে 80 টাকা, 100 টাকা।
কত করে পিস বিক্রি করছেন? এখন খালি ব্যাগে ঘুরে বেড়াচ্ছেন কে বলে এত পেস পেয়ে আসছেন কেন?
হ্যাঁ, এখন কেবল আসছে বাজারে তো, ওই যে ভুট্টার ভিতর পানি দিয়েছিলাম, এখন কাজ কাম করে কাজ সাজ করে আসছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
ছেলে কি করে?
ছেলে বিদেশ, সৌদিতে।
কোন দেশে?
এই চাচাকে একটা ছেলে, চাচা আপনার ছেলের নাম কি?
ইমরান হোসেন।
ইমরান হোসেন, সৌদিতে থাকে।
জি।
ইমরান ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার আব্বাকে পেয়েছি আমরা এই রহিম মোড়ে বাজারে, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার ছেলে জন্য দোয়া করছেন তো?
আলহামদুলিল্লাহ, দোয়া ইনশাল্লাহ।
ছেলে ভালো আছে তো? ছেলেকে কি বলবেন বলেন ভিডিওর মাধ্যমে।
ছেলেকে আর কি বলবো, ছেলে ভালোই বলবো। হ্যাঁ, কথা তো বলবোই।
সালাম আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাস সিলাবালকে পাশের গ্রাম
পাশের গ্রাম। ভাইয়ের বাসা কোথায়?
পাঁচলিয়া, পাঁচলিয়ায়।
কি কোন গ্রাম? পাঁচলিয়া। এই যে বাজারটা তো খুব চমৎকার একটি বাজার, খুব পছন্দ হয়েছে। কি কি পাওয়া যায় বাজারে?
রহিমপুর বাজার।
হ্যাঁ, রহিম মোড় কি কি পাওয়া যায় বাজারে?
এখানে বাজারে তো দরকার সব জিনিসই পাওয়া যায়।
মাছ মাংস?
আর সব না, মাংসটা আগে বিক্রি হইতো, এখন এই দামটা আর এখন হচ্ছে ঈদ গেল তো, ঈদ পার হয়ে গেল, আবার আল্লাহ দেয় আবার ফের এখন হবে।
আবার ফের হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে বিক্রি হয়েছে প্রত্যেক হাটে জবাই করতো একটা করে জবাই।
আগে কি বিক্রি হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
একটা করে জমাই এখানেই? বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, আমার মনে হচ্ছে না চাচা ব্যবসায়িক নাকি, তাও জানি না, ব্যবসায়িক খেতে তাই না? চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কি ব্যবসা করেন তো আপনি নাকি?
না, আমার নিজের ভুজ জমি,
নিজের জমিতে কতটুকু পরিমাণ চাষ করেছেন?
মোটামুটি কাটা তিরিক চারিক মতন আছে।
মাত্র কাটা তিন চার।
এই বিচে সময় পাইনি তো, এখন 20 টাকা করে বেচছে, 20 টাকা।
এই কত কত করে আটি বিক্রি করছেন? 20 টাকা। এইটুক পরিমাণ 20 টাকা। কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে।
কি করে?
হ্যাঁ, আমার দুই ছেলে বাইরে।
কি কি নাম বলেন?
আশরাফুল ইসলাম হাসান,
আশরাফুল হাসান। কোন দেশে থাকে?
হাসান মালয়েশিয়ায়, দুই ভাই মালয়েশিয়া।
দুইজনই মালয়েশিয়ায়। আশরাফুল ভাই এবং হাসান ভাই যদি ভিডিওটা দেখে থাকেন কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানেন, কারণ আপনার আব্বাকে আমরা পেয়েছি এই রহিম মোড়ে বাজারে এসে এই পুঁই শাক বিক্রি করছে। আপনার ছেলের জন্য কি দোয়া করবেন, কি বলবেন ছেলেকে বলেন? দোয়া করবেন তো ছেলের জন্য?
হ্যাঁ, ছেলের জন্য তো দোয়া তো চাই, ছেলের জন্য হ্যাঁ দোয়া করে।
বাপরা তো সবসময় ছেলের জন্য দোয়া করে, তাই না? চাষি ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আশরাফুল ভাই এবং হাসান ভাই ভিডিওটা দেখে থাকলে কেমন লাগছে, আপনার আব্বার সাথে কথা বললাম আপনাদের বাজারে এসে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছেলে ভালো আছে তো বিদেশে?
হ্যাঁ ভালোই আছে।
সবসময় তো দোয়া করেন না?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দোয়া করে।
আপনার আব্বা দোয়া করে, আপনি দোয়া করবেন,
হ্যাঁ, বাপা নামাজ পড়ি, নামাজ পড়ে ছেলের জন্য দোয়া করা হয়।
অবশ্যই ছেলের জন্য দোয়া করবেন। কি সিম বলা হয় বলেন তো?
কান্দলি সিম ভাই, কান্দলি সিম
হ্যাঁ, কান্দলি সিম। এটা কি বানে হয়তো নাকি?
বানে হয় না বাড়িতে হয়?
চাষ করতে হয় না বাড়িতে? চাষ করা যায় না।
হ্যাঁ, চাষ করা যায়।
কত করে কেজি বিক্রি করছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। আপনি কি ব্যবসায়িক?
না না, আমি খেতেন।
খেতে মানে আপনার নিজের চাষ করা জমি, এটা কি বাড়ি থেকে নিয়ে আনছেন না জমি থেকে তুলছেন?
জি জি, আচ্ছা, জমি থেকে আনছি,
কতটুকু পরিমাণ চাষ করছেন?
ও কাটা দুই মতন।
প্রিয় দর্শক, আমরা এক ছোট ভাইকে পেয়েছি যে নিয়ে এই রহিম মোড় বাজারে ব্যবসা করছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় তোমার?
আমার বাসা বাণীনাথপুর।
বাড়ি ব্যবসা করছো এই বয়সে?
এই বয়সে মানে আমার জমির মালামাল বেচতাম, আর এই ব্যবসা ধরে 6 মাস মতন হচ্ছে। তার আগে 3 বছর ধরে এই হাটে আমি আসছি। তার আগে থেকে মানে 2.5 বছর ধরে আমি এই হাটে আমার আব্বু আসতো, তারপর আমি না, এখন আর আমার আব্বু আসে না।
তোমার আব্বু আসেন আর? কি করে আব্বু?
আর আব্বু চাষাবাদ করে।
তোমার বয়স কত এখন?
আমার বয়স 16 বছর,
হলো প্রিয় দর্শক দেখেন, 16 বছরের এক ছোট ভাই ব্যবসা করছে, যেই বয়সে মানুষের পড়াশোনা করে। ভাই তুমি পড়াশোনা করো না কেন?
ক্লাস 8 পর্যন্ত পড়েছি ভাই।
না, আর ভালো লাগেনি ভাই, একসময় মাদ্রাসায় পড়েছি।
মাদ্রাসায় পড়ে।
জি
কেমন তোমার বেচা কিনা হয় ভালো?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
কি কি বিক্রি করছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি নিয়ে নিছেন?
এ পটল, ওই যে বেগুন, কলা, ওই যে ফের কি রসুন আনিছি।
ওই উজ্জে কই? উজ্জে তো দেখছেন, ফুরি গেছে, রসুনও আনিছেন, সব তো ফুরি গেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাক আনিছি।
সবই তো ফুরে গেছে।
হ্যাঁ, সব ফরাই গেছে।
এগুলো সবকে আপনার বাড়ি চাষ করা?
চাষ করা তা।
তাই সব ফুরে গেছে, শুধু পোকা বাগুন আর কয়টা কলা রয়েছে,
হ্যাঁ রে, রসুন এক পোয়া আছে।
রসুন এক পা আছে। কয় টাকা বিক্রি করলেন মোট?
মোট কয় টাকা বিক্রি করেছে এখন হিসেব করিনি।
হিসাব করেন। আপনার বয়স কত?
বয়স বোধহয় 80 82 হবে, 82।
প্রিয় দর্শক, 82-83 বছর বয়সে একজনকে পেয়েছি যিনি এই বাজারে এখনো সবজি নিয়ে এনে বিক্রি করছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে চারটি, এইসব চাষ করে
কি করে? চাষ করে। আপনাকে ছোট ছেলে কি বিদেশে আছে?
আছে।
কি নাম?
শিমল, শিমল
শিমুল। কোন দেশে?
আছে তুরস্ক।
তুরস্কই। শিমুল ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার আব্বুকে পেয়েছি। আপনার ছেলে যদি ভিডিওটা দেখছে, আপনার ছেলে কি বলবেন? দোয়া করবেন তো ছেলের জন্য?
আলহামদুলিল্লাহ,
আপনারা তো সবসময় ছেলের জন্য দোয়া করে না, আপনি দোয়া করেন তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
কথা হয় আপনার সাথে? শিমুল ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বুকে পেয়েছি আমরা এই যে রহিম মোড় বাজারে এসে আপনার কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। বলেন।
বা ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে, চাষ করে লাও নাকি?
চাষ করালাম।
প্রিয় দর্শক, এই গ্রামীণ বাজারে নিজের বাড়িতে চাষ করা জিনিস থাকবেই, এটাই স্বাভাবিক। ফ্রেশ এবং তরতাজা, কোনো ফরমালিন নেই, একদম ফ্রেশ টাটকা। চাচা, আপনার বাড়ি থেকে নিয়ে এনেছেন না জমি থেকে নিয়ে এনেছেন?
জি, আমার জমিতে চাষ করেছি, চাষে 30টা।
কয়টা নিয়ে এনেছিলেন? 30টা, তার মানে মাত্র 6টা আছে। কত করে পিস বিক্রি করলেন?
জি
20 টাকা পিস।
জি।
দর্শক, এক চাচাকে দেখতে পাচ্ছি একটা লাউ, কিছু ধনের পাতা নিয়ে এবং কিছু মেসরি নিয়ে বসে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনার নাম কি?
আশিরদ্দি, শুম্বানগর।
বাসা কোথায়? এই যে আপনার কাছে শুধু এই এতটুকু জিনিস কেন?
বেশ বিক্রি হয়ে গেছে।
কত আনছিলেন?
তা প্রায় হাজার দেড়েকটা বেচেছি।
তাই? তাহলে তো সবার চেয়ে আপনার বেচা কেনাই ভালো। হ্যাঁ,
বাজার করলাম ঝাল, আলু, লাউ, উইজে লাউটা 18 টাকা ধরো।
কয় টাকা নিল লাউ? এই চাচার কাছ থেকে কিনলেন? 18 টাকা, 2 টাকা কম।
20 টাকা, 2 টাকা কম।
এত মাছ কিনেছেন তো?
না, মাছ কিনতে হবে।
তাহলে দাওয়াত কেরম করে দেবেন মাছ না কিনলে?
হ্যাঁ, দাও তো, মাছ কিনতে হবে।
দাওয়াত কেরম করে দেবেন?
মাছ কিনতে আসছে কেমন দেখি বাজারে।
কি মাছ কিনবেন? প্রিয় দর্শক, এই যে প্রচণ্ড গরমের ভিতরে এক গ্লাস শরবতই প্রশান্তি এনে দিতে পারে, তেমনি সেই প্রশান্তির জিনিসটা বিক্রি করছে আমাদের এক আঙ্কেল। এই যে বেল আছে, এখানে লেবু আছে। চাচা বিক্রি করছে, পাশে সাথে তকমা আছে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আল্লাহ রাখে ভালো। নলামারি
নওলামারি। কতদিন ধরে আপনি এই ব্যবসা করছেন?
এই সিজনে।
এই সিজনে।
জি জি, আগে ওই ভাজার দোকান ছিল।
আগে কি করতেন? ভাজার দোকান ছিল।
জি, 10 টাকা।
কত গ্লাস বিক্রি করছেন? আপনি কি বেলের শরবত বেচেন না লেবু শরবত বেচেন?
লেবু বেল দুইটাই 10 টাকা।
প্রিয় দর্শক, এখানে আশপাশে যত দোকান আছে তার সাথে দেখছি এখানে সবাই লাইন দিয়ে চপ এবং বড়া নিচ্ছে, কেনাকাটা করছে। চলেন এই যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
খাসকররা।
খাসকররা।
জি,
যে আপনার দোকানে এত ভিড় কেন?
এখানে মাল ভালো হয়, এই যে এখানে।
ভাই কয় কেজি বিক্রি করলে বলো?
এই 10-12 কেজি।
ভাই এই যে আপনারা তো সব খাইছেন, কেমন লাগছে বলেন?
জি, খুব
খুব স্বাদ। চাচা কেমন লাগছে?
খুব ভালো লাগছে সব।
এখানে তো সব খুব স্বাদ না? খুব। প্রিয় দর্শক, গ্রামীণ বাজারে চায়ের দোকান থাকবে, সেই দোকানে টিভি চলবে এবং মানুষ চা খাবে আর টিভি দেখবে, এটাই স্বাভাবিক। তেমনই এই রহিম মোড়ে আমরা একটা দোকান দেখতে পাচ্ছি, চায়ের দোকান। সেই দোকানে ইন্ডিয়ান বাংলা ছবি মুভি হচ্ছে এবং গ্রামের মুরব্বী চাচারা চা খাচ্ছে। দেখেন মুরব্বী যারা আছে তার কাছে, তার ভিতরে কিছু যুবক ভাইও আছে, চা খাচ্ছে, চায়ে চুমুক দিচ্ছে আর টিভি দেখছে। কেমন লাগছে আপনার অনুভূতি? চাচা এই যে চায়ে চুমুক দিচ্ছেন আর যে টিভি দেখছেন, ছবি দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে ভাই, খুব আনন্দ লাগছে আমার।
খুব খুব। চাচা কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, খুব আনন্দ।
মানে এক কাপ করে চা মুখে দেবেন আর একটা টান মারবেন, আর সাথে বিড়ি আছে নাকি?
না না না, হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ বিড়ি নেই। আর এই টিভি দেখতে খুব মজা লাগে তাই না? হ্যাঁ, সবাইকে বাজারে এসে কি এখানে দেখা হয় নাকি?
খুব ভালো লাগছে।
জি, এখানে দেখা হয় না, বাড়ি বসে থেকে কি করবো, এখানে সবসময় এখানে থাকে।
সময় কাটানো হয় বাজার ঘাটে এখানে। এই দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
জি, প্রতিদিন খোলা থাকে।
চাচা এই টিভি দেখছি বাংলা, ইন্ডিয়ান বাংলা ছবি কি খুব মজা লাগে?
হ্যাঁ, সব ইন্ডিয়ান তামিল ছবিটা বেশি ভালো লাগে।
খুব মজা লাগে। এমন তামিল ছবি? হ্যাঁ চাচা তামিল ছবির ফ্যান গো। চাচা কোন নায়িকা ভালো লাগে?
নায়িকা অত জানি না, নাম জানি না, ছবি দেখে নাম জানি না। বাংলাদেশের ছবিতে মান্না মান্না মৌসুমি ভালো লাগে। আর ওই সভা টভা শোনা হয়, আজহারের সভা শোনা হয়, ওই যে ইয়ে সভা শোনা হয়। দেলোয়ার।
যে রহিম মোড়ে, রহিমকে আপনারা হয়তো জানেন না, রহিমটাকে কার নামে বাজারটা বসে? চলেন আপনারা তার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। চাচা এই দেখেছে চাচা টাকা হাতে করে দাঁড়াই আছে। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল রহিম।
আব্দুর রহিম। আপনার নামে কি বাজারটা বসেছে?
জি, আমার প্রথম আমি এই মাঠের ভিতরে বাড়ি ঘর ছিল না, আমি প্রথমে একলা দোকান দিই, তারপরে ধরো একলা দোকান দিয়ে তার আগে লাগাইছে বট গাছ, প্রথম বট গাছ।
কিভাবে বসেছে বলেন তো চাচা? আচ্ছা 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 আচ্ছা, আপনি আগে বট গাছ লাগাইছেন? আপনার হাতে বট গাছ লাগানো? আচ্ছা আচ্ছা
তারপর দোকান দেওয়ার পরে আস্তে আস্তে এক দুই করে মানে এরকম করে 8 9টা 7 দোকান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে আমার 1 বছর বন্ধ।
আপনি কি করেন এখন?
এখন আমি ধরো এই মাঠের কাজ মাছ করি, এটা হলো মক্তবের জন্যে, ওই নামাজ পড়া জায়গা মানে ওই উপরতলায়।
আর এই যে টাকা তুলছেন কিসে? ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখন আমার ছেলে ধরো আমার পড়া শেষ হলে আমি যখন ধরো এখানে আমার এই চার দোকানের টাকা আমার 3 বছর আমার ছেলে ভার্সিটি দিয়েছে।
তাই আপনার ছেলে কোথায় থাকে?
এখন বিশেষ ক্যাডার এখন ধরো ইয়েতে রাজশাহী টিচার কলেজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন সেই জন্য আমার আর খুব ই নেই বলে আমি এখন আর দোকান আর চালাই না বাবা।
তাই চাচা, আপনার ছেলের নাম কি?
আব্দুল হ্যালো রুহুল,
রুহুল। রুহুল ভাই, আপনার আব্বাকে পেয়েছি, আপনি একজন বিসিএস ক্যাডার। কেমন লাগছে আপনার আব্বাকে যে আপনার আব্বা এত পরিশ্রম করে আপনাকে লেখাপড়া করাচ্ছে, একটা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা যে বিসিএস ক্যাডার আপনি হয়েছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার আব্বা এত কষ্ট করে আপনার জন্য আপনাকে পড়াশোনা করাইছে। চাচা, আপনার ছেলে যে এতদূর পড়াশোনা করেছে, আপনার কেমন লাগছে বলেন তো?
খুব আনন্দ।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
জি।
মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে না?
না, একটা বিয়ে হয়েছে আর একটা ছোটো, এই তো পড়ছে ধরো।
তাই তাই আপনি তো মার্শাল অনেক সুখী একটা মানুষ, আপনার খুব ভালো লাগে।
আল্লাহ আমার এখন খুব ভালো রেখেছে বাবা।
চাচি ভালো আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নামে একটা বাজার বসেছে, কেমন আপনার কেমন লাগে বলেন তো অনুভূতি?
হ্যাঁ, ও আনন্দ মানে বিরাটই আনন্দ।
তাই
যেহেতু এখানে কল্পনা করে এলাম যে একটা বাড়ি ঘর ছিল না, কিছু ছিল, মাঠ সব ফাঁকা। আমি যখন একলা দোকান দিই তখন ধরে কোনো একটা দোকানই ছিল না এখানে, একটা বাড়ি ঘর দর ফেরা হয়নি।
তাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল করিম, ঘোলদাড়ি পাইকপাড়ায়।
বাসা কোথায়? আপনার বয়স কত?
আমার বয়স হলো ৭১ বছর।
৭১ বছর। প্রিয় দর্শক, ৭১ বছর বয়স এবং বিক্রি তো সে ফার্স্ট, কারণ তার কাছে আর কোনো মাছ নেই, সে বিক্রি করে ফেলেছে অলরেডি। কত কেজি মাছ এনেছিলেন?
আমিও ৩০ কেজি আনছিলাম মাত্র।
মাত্র ৩০ কেজি। কি মাছ?
ও সিলভার আর তেলাপিয়া
আপনার ৭১ বছর ছেলে মেয়ে নেই আপনার?
আছে।
কয়টা ছেলে?
আমার একটা ছেলে, তিনটে মেয়ে।
ছেলে কি করে?
ছেলে ওই এখন সৌদির থাকে।
আপনার সৌদি থাকে। আপনার নাম কি? ছেলের নাম কি?
ছেলের নাম শরীফুল ইসলাম।
সৌদিতে থাকে তাই না?
জি জি,
ওখান থেকে কি আপনার খোঁজ খবর নেয় না?
হ্যাঁ,
বেতন খরচ টরচ দেয়?
সব দেয়।
তারপরও আপনি এত এই যে পানি পড়া মাছ কিনে আনা ভালো লাগে।
আমার এটা আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে যদি ভিডিওটা দেখছে তাহলে আপনার ছেলেকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন তো ছেলের জন্য?
আলহামদুলিল্লাহ,
বলেন ছেলের জন্য দোয়া করছে, ছেলে ভালো থাকুক।
আল্লাহর রহমতে ভালো থাকুক। সে আমার সাথে রাত দিন ২৪ ঘন্টা কথা কয় চাচা।
তাই
আমার ছেলে খুব ভালোবাসে আমার, আর আমিও ভালোবাসি।
তাই শরীফুল ভাই, আপনার আব্বা আপনাকে খুব ভালোবাসে, আপনিও হয়তো আব্বাকে খুব ভালোবাসেন।
জি,
ছেলের জন্য দোয়া করেন তো?
আলহামদুলিল্লাহ,
ছেলে বাপরা সবসময় ছেলের জন্য দোয়া করবে, এটা তো স্বাভাবিক।
স্বাভাবিক।
শরীফুল ভাই, এই যে রহিম মোড় বাজারে এসে আপনার আব্বাকে পেয়েছি, আপনার আব্বা মাছ বিক্রি করছে ৭১ বছর বয়সে, কেমন লাগছে আপনার আব্বাকে দেখে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ইয়ামিন, নওলামারি।
ইয়ামিন। বাসা কোথায়? নওলামারি। এই যে আপনি গ্রামীণ যে টাকি মাছ, এ কারোর কাছে কিন্তু টাকি মাছ নেই, আপনি কোথায় পেয়েছেন?
আমি এই যে এই বিলি পাইছি, এই বিলি মন্দার বিল।
হ্যাঁ, কি বিলে? বিলের নাম কি? মহিন্দার বিল। এ তো তাহলে অনেক স্বাদের মাছ, তাই না?
হ্যাঁ, স্বাদের মাছ।
শুধু টাকি মাছ এনেছেন, অন্য কোনো মাছ আনছিলেন?
অন্য মাছে শৈল মাছ আনিলাম, কই আনিলাম, জিএল আছে,
আপনি তো সেই সব মানে সেই নদীর মাছ সবগুলো নিয়ে নিছেন, বিলের মাছ নিয়ে নিছেন, চাষ করা মাছ নেই মনে হয়।
আমি কিনে আনলাম তো।
তাই টাকি মাছ কত করে বেচছেন?
ওই টাকি মাছ বেশি 270-এর থেকে শুরু করেছি।
270 টাকা কেজি করে বিক্রি করছেন। আর কি মাছ ছিল?
আর ওই কই ছিল,
কই ছিল? কই কি ওই বিলেরই কই?
হ্যাঁ বিলেরই কই, ও 450।
কত কেজি বিক্রি করছেন? 450। সব বিক্রি হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম আলমডাঙ্গা উপজেলার জামজামি ইউনিয়নের বেগরখালী গ্রামের এই রহিম মোড় বাজারে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই বাজারের সার্বিক পরিস্থিতি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা পেজ থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, পেজটা ফলো দেবে, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর মিডিয়া ওয়ার্ল্ডের সাথে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহরিয়ার শরীফ। সবাইকে আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে।